ছোট্ট আকারে মাদ্রাসাকে নিয়ে একটা ছন্দ একটু বন্ধ করে দাও, ইউটিউবের দরকার নেই, বন্ধ করে দাও, হ্যাঁ বন্ধ করে দাও।
গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে জুলফিকারিয়া সিদ্দিকিয়া নেই সমতল। গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে জুলফিকারিয়া সিদ্দিকিয়া নেই সমতল। রব আছে খেতে মহান আল্লাহ, রব আছে খেতে মহান আল্লাহ, তাই তো সবাই গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে জুলফিকারিয়া নেই সমতল। গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে সিদ্দিকিয়া নেই সমতল। রব আছে খেতে মহান আল্লাহ, রব আছে খেতে মহান আল্লাহ, তাই তো সবাই গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে জুলফিকারিয়া নেই সমতল। গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে সিদ্দিকিয়া নেই সমতল। আলেম ওলামার কারখানা, কোরআনের সুর ঝরে অঝরে ধারা। আলেম ওলামার কারখানা, কোরআনের সুর ঝরে অঝরে ধারা। সকলে তুলে তুলে কোরআন পড়ে, সকলে তুলে তুলে কোরআন পড়ে, সবাই কোরআনে মশগুল। গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে জুলফিকারিয়া নেই সমতল। গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে সিদ্দিকিয়া নেই সমতল। রব আছে খেতে মহান আল্লাহ, রব আছে খেতে মহান আল্লাহ, তাই তো সবাই গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে জুলফিকারিয়া নেই সমতল। গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে সিদ্দিকিয়া নেই সমতল। আলেম ওলামার কারখানা, হাদিসের সুর ঝরে অঝরে ধারা। আলেম ওলামার কারখানা, হাদিসের সুর ঝরে অঝরে ধারা। সকলে তুলে তুলে হাদিস পড়ে, সকলে তুলে তুলে হাদিস পড়ে, হাদিসের সবাই মশগুল। গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে জুলফিকারিয়া নেই সমতল। গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে সিদ্দিকিয়া নেই সমতল। রব আছে খেতে মহান আল্লাহ, রব আছে খেতে মহান আল্লাহ, তাই তো সবাই গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে জুলফিকারিয়া নেই সমতুল। গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে সিদ্দিকিয়া নেই সমতুল। গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে জুলফিকারিয়া নেই সমতুল। গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে জীবন তোলার নেই সমতুল।
সকলে ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের ভালো রাখুক, শোনার থেকে আমল করার তৌফিক দান করুক।
হ্যালো হ্যালো
আমিন সুম্মা আমিন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইমরান ভাই, আপনার ওই যে শিল্পীটা একটু আসার জন্য এখানে অনুরোধ করব। সবাই এখান থেকে ওখানে চলে যাচ্ছে দেখার জন্য, মানে আপনার পিছনে যে এত সুন্দর একটা সাইড রোল করেছে, আপনার থেকেও যেন সেলিব্রিটি হয়ে গেছে।
আসলে এইদিকে এসো বাবা, বন্ধ করে দাও। ব্যাপারটা হচ্ছে
अब तो बस एक ही धुन है, अब तो बस एक ही धुन है, कि मदीना देखो। अब तो बस एक ही धुन है, कि मदीना देखो। अब तो बस एक ही धुन है, दिल किसको सुनाए आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
क्यों किसी के जाए, क्यों किसी के जाए, आपके होते हुए सरकार के पढ़ता हूँ, सरकार के पढ़ता हूँ, बस इसी बात से मेरे रहमत होगी। कमली वाले मोहम्मद तो सदके में जा, कमली वाले मोहम्मद तो सदके में जा, जाके कर फातिमा पढ़ ले अपनी बख्शिश वसीला मोहम्मद दाना, अपनी बख्शिश वसीला मोहम्मद दाना, जाके जाके कर फातिमा पढ़ ले, खुद किए देते गए, खुद किए देते गए, अल्लाह सही जाना, खुद किए कहते हैं खुद को कहते हैं अंदाज़ ज़माना खुद कहते हैं अंदाज़ ज़माना दे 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 मैं तुझे रख लो, मैं तुझे रख लो, ऐ पहचाना
मदीने चले चले मैं कशो मदीने चले चले दस्त साक़े कौसर से पीने चले, दस्त साक़े कौसर से पीने चले। आओ मदीने चले, आओ मदीने चले, आओ मदीने चले, इस मदीने चले, आओ मदीने चले, मदीने चले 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 चले।
हम लोग भी घर चले चले,
हम लोग भी घर चले घर चले घर चले। কি বলছে? ঘেরে যাব মাছ ধরতে? চলেন আজকে দুই ভাই মিলে মাছ ধরবো। হ্যাঁ, প্রোগ্রামের পর যাব কি মাছ ধরবো। যারা যারা ধরতে চাও আমার সঙ্গে চলো। ছোট্ট আকারে মাদ্রাসাকে নিয়ে একটা ছন্দ। একটু বন্ধ করে দাও, ইউটিউবের দরকার নেই, বন্ধ করে দাও। হ্যাঁ, বন্ধ করে দাও।
গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল।
হ্যালো ঠিক দর্শন, এখন একটি নাতে কালাম পরিবেশন করছি, আপনারা ধীরে স্থিরে শুনবেন। হ্যালো। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, নবী রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজে রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজে। শোনো মানো জানো কেমন আমার নবীজি, জাগার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি রে, জাগার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে নানা একটা খেজুর গাছের নাম, যাকে নিয়ে খুতবা দিতে রাসূল আকরাম গো, যাকে নিয়ে খুতবা দিতে রাসূল আকরাম। উস্তুনে নানা একটা খেজুর গাছের নাম, যাকে নিয়ে খুতবা দিতে রাসূল আকরাম গো, যাকে নিয়ে খুতবা দিতে রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে। কত পাগল দেখে যত সাহাবা একরাম, কত পাগল দেখে যত সাহাবা একরাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। তো আমি যখন মারহাবা বলবো সবাই মারহাবা বলবে তো? হ্যাঁ বলবে তো? মারহাবা মারহাবা বলে আসমান জমে, মারহাবা মারহাবা বলে আসমান জমে, মারহাবা মারহাবা বলে আসমান জমে। তোমার প্রেমে পাগল, তোমার প্রেমে পাগল শত শত মুমিনে, মারহাবা মারহাবা বলে আসমান জমে, মারহাবা মারহাবা বলে আসমান জমে, মারহাবা মারহাবা বলে আসমান জমে, মারহাবা মারহাবা বলে আসমান জমে। তোমার প্রেমে পাগল, তোমার প্রেমে পাগল শত শত মুমিনে, মারহাবা মারহাবা বলে আসমান জমে। মররয় মাটিতে, মররে মাটিতে মিশরাতে যখন, মররে মাটিতে মিশরাতে যখন, তোমার পরশ পেয়ে, তোমার পরশ পেয়ে ধন্য মরর আজীবন। মারহাবা মারহাবা বলে আসমান জমে, মারহাবা মারহাবা বলে আসমান জমে। তোমারি সোরাতে, তোমারি সোরাতে ভরা কত নদী, তোমারি সোরাতে ভরা কত নদী, দেখো গো যত মালাইকারা, দেখো গো যত মালাইকারা, দেয় নারায় তাকবীর। মারহাবা মারহাবা বলে আসমান জমে, মারহাবা মারহাবা বলে আসমান জমে। শুনেছি কানেতে, শুনেছি কানেতে, চোখে কবু দেখিনি, শুনেছি কানেতে, চোখে কবু দেখিনি, মান্নানের মনের আশা, মান্নানের মনের আশা পূরণ কর অন্তর কাছে। মারহাবা মারহাবা বলে আসমান জমে, মারহাবা মারহাবা বলে আসমান জমে। তোমার প্রেমে পাগল, তোমার প্রেমে পাগল শত শত মুমিনে, মারহাবা মারহাবা বলে আসমান জমে, মারহাবা মারহাবা বলে আসমান জমে।
আমরা শুনেছি যে অনেকক্ষণ আগে শিল্পী এমডি ইমরান এসে গিয়েছে। আমাদের মাদ্রাসার সেক্রেটারি জিয়ারুল লস্কর কাকা, আপনাকে বলবো আপনি অবশ্যই শিল্পী ইমরানকে নিয়ে আসেন। যদি আপনি মাইকের শব্দ আওয়াজ পেয়ে থাকেন অবশ্যই। আর আমি আমাদের কমিটি বৃন্দদেরকে বলবো সেক্রেটারি সাহেবকে ফোন করতে, কেননা এরা টানতে পারছে না, এদের কষ্ট হচ্ছে। প্রোগ্রামটা এই জায়গাটা স্টপ করে দিতে হবে, এরা টানতে পারছে না, এদের কষ্ট হচ্ছে, খুবই ছোট ছোট বাচ্চা তারা। জানি না আপনারা কি ভাবছেন। শিল্পী এমডি ইমরানকে অবশ্যই অতি শীঘ্রই আপনারা আনেন। শিল্পী এমডি ইমরানকে আসার জন্য আমি মাদ্রাসার কমিটি বৃন্দদের কাছে আহ্বান জানাবো। আপনারা, আমরা শুনেছি বা আমরা এখানে খবর পেয়েছি, আপনারা আমাদেরকে খবর দিয়েছিলেন যে অনেকক্ষণ আগে শিল্পী এমডি ইমরান এসে গিয়েছে, আর এরা প্রোগ্রামটা চালাচ্ছে প্রায় কম বেশি অনেকক্ষণ থেকে। আর শিল্পীগুলোকে একটু আমরা রেস্ট না দিলে তাদের অসুবিধা হচ্ছে, খুবই সমস্যা হচ্ছে। সেই কারণে অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা একটুখানি চিন্তা ভাবনা করুন। শিল্পী এমডি ইমরানকে অবশ্যই অতি শীঘ্রই স্টেজে আনার জন্য আহ্বান জানাবো। মাদ্রাসা কমিটিকে এনারা আর গজল গাইতে পারছে না, গোলা বসে গিয়েছে এবং ওনাদের কষ্ট হচ্ছে। আর সবথেকে আমরা আপনাদের কাছে সত্যিকারের আপনাদেরকে সাধুবাদ জানাই, আপনাদেরকে অনেক অনেক স্বাগতম শুভেচ্ছা জানাই যে আপনারা অধীর আগ্রহে বসে আছেন সেই শিল্পী এমডি ইমরানের জন্য। এখনই খবর পেলাম শিল্পী এমডি ইমরান দু থেকে তিন মিনিটের মধ্যে ঢুকে যাবে, এখানে আসবে। দু থেকে তিন মিনিটের মধ্যে ইমরান আসবে। মাইকম্যানকে বলবো, মাইকম্যান একটু সাউন্ডটা ঠিক করো, একটু সাউন্ডটা হাই করে দাও। হ্যালো, তো সকলে যারা বিক্ষিপ্তভাবে আছে, এদিক ওদিকে আছে, যারা এদিক ওদিকে আছে নিজ নিজ জায়গা আসন বসে যান। এরপরে শিল্পী এমডি ইমরান আসলে কিন্তু আর এই খালি জায়গা থাকবে বলে মনে হয় না। শিল্পী এমডি ইমরান আসার পরে কিন্তু আর জায়গা পাওয়া যাবে না। তাহলে পরিপূর্ণভাবে আপনারা জায়গাটা কভার করে নেন। আর সেই সাথে বাচ্চা কাচ্চা সবাই মিলে একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, একটু জোর করে তাকবীর হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পয়লা জীবন।